তো গাইস দেখতে পাচ্ছ, এরা হচ্ছে মালেকান ঘুমটি হরি মন্দির, বহু প্রাচীন এই মন্দির। এই মন্দিরে সবাই পুজো দিতে আসে এবং এটা প্রতি বছর মাঘী পূর্ণিমায় এই পুজোটা হয়, হরি পুজো। সেই চাড়াল খালি হরি পুজো হয়। আর এই হরি পুজো, দুটো হরি পুজো একই দিনে একই তিথিতে হয়। তো প্রতি বছর সরস্বতী পুজোর পরেই মাঘী পূর্ণিমা হয়, আর এই পূর্ণিমাতেই এটা এই পুজোটা হয় এবং এই পুজো ঘিরে প্রচুর পরিমাণে ভিড় হয় এবং মেলাও বসে। তো দু তিন দিন ধরে মেলা হয় এখানে। আর এই যে ঠাকুর ঘরের ধারে এসেছে, এরা কারুর হয়তো মানত ছিল সেই জন্য এসেছে। তো সেই ইয়েতেই একটু ঠাকুর ঘর পরিক্রমা করে চলে যাচ্ছে তারা। তো এই কাছাকাছি তারা হয়তো কারোর বাড়িতে কোনো মানত ছিল তাই এসেছিলো। তো দেখুন হরি ঘরটা একদম নদী রাস্তার গা ঘেঁষে ঢুকে গেছে। প্রতি বছর বন্যার সময় এখানে এই ভাঙন ধরে। আর এই যে ড্রেনটা দেখতে পাচ্ছ, এই ড্রেন হচ্ছে অমাবস্যা পূর্ণিমা ভরা কোটালে হরি ঘরের তলা দিয়ে জল ওঠে। তো এখানে এই ঠাকুর ঘরটাকে রক্ষা করার জন্য এমনভাবে বাঁধ দিয়ে রেখে দেওয়া আছে, কিন্তু বাঁধ দেওয়ার পরেও এই জল এসে যাচ্ছে তলা দিয়ে। তো চারিধার থেকে ঘিরে রেখে দেওয়া। শোনা যায় যে বহু প্রাচীন আগে এই মন্দিরটা একজন স্বপ্নাদেশ পেয়ে সেই স্বপ্নাদেশে সে এই মন্দিরটা তৈরি করেছিল। দেখতে পাচ্ছ তেরোশো বাহান্ন সাল স্থাপিত, শ্রী গুরু ভরসা। তো এই মন্দিরটা আগে ছিল একটা ঝাউ গাছের তলায়, এখন বট গাছ আর তার চারপাশ দিয়ে নিম গাছ ঘিরেছে আর বাঁধে পাইলিং দিয়ে রেখে দেওয়া। কিন্তু এই ঠাকুর ঘরের জন্য এখানে নতুন একটা বাঁধ নির্মাণ করা যাচ্ছে না। আশেপাশে রাস্তায় সব জায়গায় কাজ শুরু হয়েছে, কিন্তু এই জায়গার কাজটাই অসমাপ্ত থেকে গেছে। এখানে রাস্তা বানাতে গেলে হরিঘরের সামনে দিয়ে রাস্তাটা নিতে হবে, কিন্তু এখানে এই জাগ্রত মন্দিরটাকে অবহেলা করে রাস্তা বানানোর কোনো প্রমোটার বা কোনো সরকারি যেসব ব্যক্তিরা আছে তারা এসে এখানে ফিরে যাচ্ছে। এখান থেকে এই কাজটা করে করতে তারা ভয় পাচ্ছে।
ঠাকুর ঘরের অবস্থাটা দেখুন শুধু, বহু প্রাচীন এই মন্দির। তো এই মন্দিরটাকে কেউ এখান থেকে ভেঙে অন্য জায়গায় সরিয়ে নিয়ে যানোরও তারা চেষ্টা করেছে অনেক, কিন্তু বিভিন্নভাবে স্বপ্নাদেশ পেয়ে তারা পিছিয়ে গেছে। দেখুন এখানে জোয়ারের সময় ড্রেনে জল সরে, তলা ঠাকুর ঘরের নিচে দিয়েই জলটা ঢোকে। তো দেখুন কি বড় একটা ড্রেন করে দেওয়া আছে। তো আমি এটা মরা জোয়ারের সময় ভিডিওটা করেছি, যার জন্য এরকম শুকনো শুকনো দেখাচ্ছে। তো পরবর্তী পার্টটা আমি এতেই রেখেছি। তো দেখুন সেখানেও ভরা জোয়ারে কীরকমভাবে তলা দিয়ে জল যাচ্ছে, একদম পুরো ড্রেন ভর্তি হয়ে জল যাচ্ছে।
দেখুন, এই হচ্ছে ঠাকুর ঘর। এখানেই পুজো হয় প্রতি বছর মাঘ মাসে, ফাল্গুন মাসে, ওই সময়ের দিকে।
আর এই জলটা কোথা থেকে আসছে জানেন? নদী থেকে। দেখুন নদী থেকে জল ঢুকছে হুড় হুড় করে বরাবর। এখান থেকে ঠাকুর ঘরের কাছেই। তো তোমাদের দেখাবো একদম মন্দিরের সামনে দিয়ে গিয়ে যে কোথা দিয়ে জলটা আসছে। একদম মন্দিরের সামনে দোরগোড়ায় দেখুন কি অবস্থা হয়ে আছে একদম।
একদম ঠাকুর ঘরের নিচে দিয়েই রাস্তার ঠাকুর ঘরের ঠাকুর ঘরের একদম ভেতরে নিচ দিয়েই গর্তটা হয়ে আছে, সেই গর্ত দিয়েই চুঁয়ে চুঁয়ে জল যাচ্ছে।
তলা দিয়ে জল যাচ্ছে ঠাকুর ঘরের,
কিন্তু এখানে তেমন কোনো স্রোত নেই, স্রোতটা এখান থেকে আস্তে আস্তে জল গিয়েছে, আস্তে আস্তে জল গিয়ে সোজা ড্রেনে পড়ছে এবং ড্রেন থেকে স্রোতের ন্যায় বেরিয়ে যাচ্ছে। এখন
চারি সাইড দিয়ে জল ঢুকছে, নদীর জল। ওখানে জল ঢুকে ভিজে গেছে, সাইড সাইডগুলো জল দিয়ে ঢুকে ভিজে গেছে।
দেখুন মাঠটা পুরো ভিজে গেছে নদীর জল চুঁয়ে চুঁয়ে আসার ফলে। হরিঘরের সামনে দিয়ে
পুরো এলাকার কাদা কাদা হয়,
গড়িয়ে জল যায়।
জোয়ার নদীতে জোয়ারের জল ঢুকে কাদা হয়ে যায়।
দেখুন যতক্ষণ জোয়ার থাকে ততক্ষণই জল আসে, যেই জোয়ার কমে যায় তারপরে আস্তে আস্তে জল সরা বন্ধ হয়ে যায়। এটাকে বন্ধ করার কোনো উপায় নেই। দেখুন গাইস, নদীতে
মন্দিরটা একদম নদীর কিনারায়, শুধু বাঁশ দিয়ে পাইলিং মেরে রেখে দেওয়া।
পুরো ভরা জোয়ার, বট বৃক্ষের ছায়ায় এই মন্দির। আগে ছিল ঝাউ গাছ, ঝাউ গাছটা দীর্ঘদিন পর বয়স হয়ে মারা গেছে। তাহলে বুঝতেই পারছেন একটা ঝাউ গাছ কতদিন বাঁচে। সেই সময় থেকেই গাছের ছায়ায় এই মন্দিরটি ছিল। তো কিছু লোক মন্দিরে পূজা দিতে এসেছে, তো সেই জন্যে তারা এখানে তারা এখানে জড়ো হয়েছে। পূজার পূজার জন্যে হয়তো কারোর কোনো মানসিক ছিল, সেই কারণে তারা এখানে এসে পূজাটা দিয়ে যাচ্ছে।
পূজা দিতে এসেছে ঠাকুর ঘরে।
দেখুন তারা খোল করতাল বাজিয়ে ঠাকুর ঘরের সামনে জড়ো হয়ে আছে এবং তারা তুলসী গাছে পুজো দিয়ে দিচ্ছে।
কিরে তুই কি সাজিছি?
তারা খোল করতাল নিয়ে ঠাকুর ঘরের পেছন দিয়ে হরিনাম করতে করতে তারা বাড়ির দিকে রওনা দিচ্ছে। তারা ঠাকুরের বেশে এবং একটা ঠাকুরের মূর্তি নিয়ে তারা ঠাকুর পরিক্রমা করছে। তাদেরই একমাত্র সাহস হয়েছে যে পেছন দিক থেকে যাওয়ার জন্য। দেখুন তারা যাচ্ছে আস্তে আস্তে, কারোরই সাহস নেই যে ঠাকুর ঘরের পেছন দিয়ে তারা যাবে।
ভিডিও কথা না ভঙ্গি ভিডিও।
দেখ ভিডিও, ওরা এসে ঠাকুর ঘরে একটা ভিডিও করবো না।
আর ফটো ফটো ছাড়বা না।
হুম।